বলি আছে পারনাদা হ্যাঁ ওকে এখন বলেছে दुसरा रेবী তো বলেছে অংকবি মিট জানা মত सिंपल तो ऐसे हां हां हेलो हेलो होता के लिए से बोलती আমি এত বছর ই কাজ করেছি আমার কল দিন

মাথা মেরেছে কি বললো কথাটা কিছু বুঝলে হ্যাঁ আমি বুঝে গেছি আমি বুঝে গেছি বলছে পুরো দোষটা দিয়ে আরো বড় অন্তর্নীতি পাঠানো যাবে কিন্তু কলকাতার কাউকে নয় সব বাইরে আচ্ছা আর ঠিক আছে দেখছি ওরা তো এখনো ওখান থেকে প্রেস কনফারেন্স করছে আমরা টিভি দেখছি কন্টিনিউ হম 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 কি করবো মাথা মাথা সাঁতার মাথা ঠিক হবে হ্যাঁ খানিকটা যদি কিছু করা যায় খানিকটা হলেও ওই ব্যাপারটা থাকবে যে ওরাই এটা করাবে যায় দেখছি আরেকবার দেখো হলো নক্ষ যাচ্ছি আমি হম বলি